সো গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পর আমি পাখির ঘরে ঢুকলাম। তো অনেকদিন ধরে ঢোকা হচ্ছে না পাখির ঘরের ভেতরে। সো আজকে আসলাম, তো পাখির বাচ্চার আওয়াজ শুনতে পেয়েছিলাম। তো দেখি কোনটায় কোনটায় পাখির বাচ্চা হয়েছে, কেমন হয়েছে, তো তোমাদের সাথে সব শেয়ার করবো এখন। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখি আমার ফার্স্ট পটে কতগুলো বাচ্চা আছে বা কিছু। ও, ওটার মধ্যে আছে তোমার তিনটে বাচ্চা আছে, দেখতে পারছো হয়তো, তিনটে বাচ্চা এই পটটার মধ্যে আছে। বাহ, আমাদের খেয়ালই ছিল না। সো এটার মধ্যে কিছু আছে না? এটার মধ্যে কিছু নেই আপাতত। এটার মধ্যে কি আছে? এটার মধ্যেও আছে দুটো, আর নিচে একটা রয়েছে। তিনটে বাচ্চা একটা ডিম রয়েছে, তিনটে বাচ্চা একটা ডিম। এটার মধ্যে আছে আমার, বাহ ওয়াও, এই দুটো বড় হয়ে গেছে আমাকে, বাহ কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। এটার মধ্যে দুটো বাচ্চা রয়েছে। এটা ডিম ছিল অনেকগুলো, সো দুটো বেরিয়েছে, নষ্ট হয়ে গেছিলো বোধহয়, দুটো বাচ্চা বেরিয়েছে। কালার গ্রেড ক্যাট হবে না তো আবার? ঠিক আছে, দুটো এটার মধ্যে। আর এটার মধ্যে কিছু আছে নাকি? এটার মধ্যে কিছু নেই। এটার মধ্যেও কিছু নেই। এটার মধ্যে একটা ডিম রয়েছে শুধু, আর এটার মধ্যেও কিছু নেই। এটার মধ্যে কি আছে? বাপ রে বাপ, এটার মধ্যে আছে একটা, দুটো, তিনটে, চারটে বাচ্চা। তো একটু হাতটা ঢুকিয়ে দেখি নাড়া দিয়ে। এটার মধ্যে চারটে বাচ্চা রয়েছে, সবই দেখছি ইয়েলো কালারের, হলুদ কালারের হবে, বেশিরভাগটাই হলুদ কালারের, দেখতে পাচ্ছ। সো এগুলোর মধ্যে কিছু নেই, খালি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন না দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।